হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজ জুয়েলার্সের রাজকীয় মপ চেন দেখাবো, একটু ভারীর মধ্যে আর কি। তো খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো আমাদের মেশিন মেড বাইরের কালেকশনটা।
আপু এটা এটা একটু হাতে নিয়ে দেখাই দেন।
আচ্ছা, ফার্স্ট যেটা দেখাচ্ছি আমরা, এটা কিন্তু খুবই সুন্দর টু লেয়ারের মধ্যে, টোয়েন্টি টু ক্যারেট, প্রচুর লং হবে, একটা লাইক সীতাহার।
খুবই সুন্দর টু লেয়ারের মধ্যে
এটা হচ্ছে লাইক সীতাহারের মতো আর কি কাজ করবে, ইয়ারিংসও থাকবে।
সীতাহারের মধ্যে কানের দুলো আছে, কানের দুলো দেখতে পাবেন। হ্যাঁ, সাথে ইয়ারিং সহ, কানের দুলটা সহ আছে, সাড়ে তিন ভরি পৌনে চার ভরির মধ্যে হবে এটা।
আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেট, পৌনে চার ভরির মধ্যে, ওকে।
তারপরে এখানে আরো নতুন নতুন যে বাটারফ্লাই, যেটা আপনার আগেও কালারের ভিতরে ব্যবহার করেছেন, এটা কালার ছাড়া আসছে নতুন আইডিতে, কালার ছাড়া
তারপরে হচ্ছে এই যেটা হচ্ছে থ্রি, মানে এটা বাটারফ্লাইয়ের মধ্যে
থ্রি লেয়ারের বাটারফ্লাই, বাটারফ্লাই
খুব সুন্দর। এই যে দেখুন থ্রি লেয়ার, এটার আবার আপনারা কিন্তু টু লেয়ার ওয়ান লেয়ার বাটারফ্লাইটা অ্যাভেলেবেল পাবেন, সবই পাবেন অ্যাভেলেবেল,
ওয়ান লেয়ারও আছে, থ্রি লেয়ার আছে, কালার ছাড়া আছে, কালার ছাড়া দিতে পারবে।
কালার সহ ছাড়া সবই পাবেন। এটা আরেকটা সুন্দর কালেকশন, এই যে দেখতেই পাচ্ছেন, এটা গাজরা ডিজাইন আর কি।
গাজরা, গাজরা চেন, এটা ছয় ভরি আছে, শুধু গলারটাই ছয় ভরি আছে, সাথে কানের আছে, কানেরও নিতে পারবে।
হ্যাঁ, এটা কেমন ভাইয়া? এটা হচ্ছে আমাদের ছয় ভরি থাকবে। আচ্ছা, এরপরে দেখাবো
নতুন একটা ডিজাইন আছে এখানে,
এটা আর একটা সুন্দর ডিজাইন, এই যে এটা হচ্ছে আমাদের চার ভরি।
চার ভরি আছে, চার ভরি। এখানে কিছু হালকা কিছু চেন আছে, কালারফুল চেন, দুই ভরি আড়াই ভরির মধ্যে, সাথে কানের দুলো আছে এটার সাথে।
আচ্ছা, কিছু কালারফুল চাই অনেকেই, দুই থেকে আড়াই ভরির মধ্যে পাবেন, আর প্রত্যেকটার সাথে ইয়ার রিংস পাবেন।
ওজন কমার ভিতরে আড়াই ভরি আছে।
আচ্ছা, এটা
খুবই সুন্দর সুন্দর নতুন কালেকশন আসছে।
হ্যাঁ, এই যে তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে হলে শোরুমে চলে আসবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে একটু লাইট ওয়েটের কালেকশন, প্রচুর লং হবে।
সবগুলো বাইশ ক্যারেটের আছে, একুশ ক্যারেটের আছে, দেখতে হবে, আসতে হবে, দোকান ভিজিট করতে হবে।
তো রাজ জুয়েলার্স লিমিটেড এখন হচ্ছে লেভেল সেভেনে স্থান পরিবর্তন হয়েছে এবং level seven block D shop number twenty one twenty টুতে। আল্লাহ হাফেজ।